হ্যাঁ পড়ছে পড়ছে,
ধরেন
লাগবে না লাগবে। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এই হচ্ছে গিয়া শিং মাছ। এ কোয়া কেমনে রাত্রেবেলা এখানে কি আর। দর্শক আসসালামু আলাইকুম, অনেকদিন পরে মিরাজদার আমি বেরিয়েছি, আর সাথে আছে আমাদের এক ভাই, ভাইয়ের নাম কি জানো?
মোহাম্মদ আরিফ।
আরিফ।
আরিফ ভাই আমাদের সাথে আজকে যাইবে।
দাদু পানি কই?
হ্যাঁ পানি না থাকলে তো ভালো।
খালকি পানি দিছি লাইলো নি।
হ্যাঁ
তার হাতের উর্জনের শক্তি হচ্ছে আলাদা।
হ্যাঁ,
সে চলতি অবস্থায় যে কোনো পশু পাখিকে ছাড়ার ভিতরে নিয়ম করে শেষ করে দিতে পারে।
আর জঘন্য জঘন্য
দেখে আসো,
যদি বেজেন
পকেট জাল কিন্তু সরকারিভাবে নিষেধ। দর্শক এই খালটা আমাকে লাকি খাল, এই খালটা মোটামুটি পানি সবসময় মোটামুটি পরিষ্কার থাকে, আজকে একটু গোলা খুব দিলে পড়বো চাচা পারেনি। দর্শক শিং মাছ একটা আছে, শিং মাছ সহজে ফালানো যায় না, মাছটা দাঁড়াই আছে, পড়ছে মনে হয়, পড়লো তো মাছের গাড়ির ঢুকছে কিনা কে জানে। পড়ছে দাদু, পড়ছে দাদু, পড়ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এই হচ্ছে গিয়া শিং মাছ,
কা
এই দেখেন, এ কোয়া কেমনে দাদু লাইটটা মারে না সেই।
কা
হ্যাঁ এটার অপারেশন চলতেছে। শিং মাছ দর্শক এভেলেবেল ফালান জানা, দাদু কচিটাতে ছোট লাগে,
আগে
এটা দেখে কেমন জানি হলা ছোট ছোট দেখা যায়।
আগে
একটা শালা উঠছে দর্শক, দেখছেন আপনি মাছটা কালার অনেক সুন্দর। হ্যাঁ ডাক দেখে কেমনে দৌড়া আংতার নাই, মাছটা একটু দেওয়া হয়েছে। বিসমিল্লাহ।
দাদু লাইটটা বন্ধ করো না।
হ্যাঁ পড়ছে পড়ছে পড়ছে। আল্লাহ।
একটা গেছি,
দর্শক বিসমিল্লাহ, আরেকটা শিং মাছ দর্শক দেখছেন মাছটা দেখেন,
দুইটা ছিল।
লাইট ধরো।
মাছটার কালারটা কত সুন্দর। এগুলা চাষের শিং মাছের চেয়ে স্বাদ আকাশ পাতাল পার্থক্য। চাষের শিং মাছ থেকে মূলত এক প্রকার ব্রয়লারে গ্যাস করে, কিন্তু আমাদের দেশি শিং মাছ থেকে ওইরকম কোনো গ্যাস আসছে না, আর এটার দামও বেশি।
আর আমরা আসছি এখানে দীর্ঘ এক মাস পরে।
বেশি হবে, এক মাস উপরে, প্রায় 2 মাসের মতন হবে।
হ্যাঁ
এই 2 মাস পরে আবার আজকে মিশন নামলাম।
যাক,
একজন আবার মাছ বেচে বাজারে, পোনা মাছ, শোল মাছ, টাকি মাছ, কই মাছ বেচতে আছে একজন বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি আসলাম মামুনের বাজারে মাছ বেচে।
হ্যাঁ,
আমি এখন আসলাম আজকে অনেকদিন পরে, দেখি জিওল মাছ খেতে মনে করছে তো সেজন্য আসছি, দেখি পরিস্থিতি কি।
যাক আলহামদুলিল্লাহ। দেখি টাকি মাছটা, বিসমিল্লাহ। দাদু ছুটছে লাগে।
হুম হুম হুম
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল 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 সাইজের একটা টাকি মাছ।
হাই গাইস, অনেকদিন পরে আসলাম মিশনে। আল্লাহ দেখি কি পরিস্থিতি।
যাত্রা করে একটা টাকি মাছ পাইছি আমরা।
আল্লাহ দিলে যাত্রা করে পাইছি টাকি মাছ।
দেখা যাক সামনে আরো আগাইতেছি আমরা কি মাছ পাই।
আল্লাহ ভরসা।
এটা কি
কষ্ট।
রাত্রেবেলা এনে কি কোন দিন উঠছে এটা?
এ খালের থেকে উঠছে তো আপনার পুকুরে যাওয়ার জন্য।
খুব তো
খালের পানি কচুরি নষ্ট হয়ে গেছে তো, ওই জন্য আর কি পুকুরে চলে যাবে।
হ্যাঁ দেখ এটা একটু হুগুরে সারি দেন নাকি কোন দিকে যাবে এটা? খালে ফেলাই দাও। লাইট লাইট, হ্যাঁ পড়ছে পড়ছে,
ধরেন
লাগবে না লাগবে। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক অবশেষে আমরা একটা বড় শোল মাছ পাইছি।
দেখ মেলো, তুমি সরো, স্লো গেটো এটাও দেখল মধ্যে দিছিল। অবশিষ্ট একটা পাওয়া গেল, 4-5টা ছুটে একটা গেল।
বড় শোল মাছ। হ্যাঁ হ্যাঁ
নাম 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 বুঝে না।
আমি
হ্যাঁ এটা কোচ দাঁতে দে নিস, কোচ দাঁতে দে নিস।
পড়ছে আর ধরে আনো ভাই।
হ্যাঁ কোচ দাঁতে দে, কোচ দাঁতে দে তোর আগে, আগে কোচ দাঁতে দে, খারাপ হলে। হ্যাঁ বেশি দূর দাঁতে দিস না, আগে মাছ ধরে নিস টোটলা মধ্যে।
হ্যাঁ ধরে নি।
আরে বেটা এমন দাঁতে দিস না, মাছ আছে আছে না?
ওই মাছ
এই মেয়ে কি কও,
নাই, মাছ নাই।
এই মাছ এই যে এমনি কোচ দাও, কোচ দাও, কোচ দাও, কোচ দাও, কোচ দাও।
কি কো মাথায় পড়ছে, মাথায় পড়ছে।
ভাই মাছ উঠে আছে, ডাকিলে কোচ উঠতেছে মাছ। ভাই মাছ কর
সেই করছে বিসমিল্লাহ।
বলা তুমি বলেছো। হ্যাঁ আচ্ছা, আমি তো টাইট না হয়ে দুধ দিছিল।
সাহস না,
হ্যাঁ
যাত্রা শৈল মাছ
কথা
হালকা ছিল।
খারাপ না আছে আর কি
না না খুব দাও টাকি মাছ খুব দাও, শোল মাছ যাই গিয়া। হ্যাঁ আটকিছে টাকি মাছ সাইজটা দেখা ভুল মাছের মতন। মইরা ব্যাং দিয়ে সেই
আমরা একটু দূরে থাকি।
গরিবের শোল মাছ।
আছে ফ্যানের মারানো সেটা কিছু সবরত আরে ফ্যান না ফরানো সবরত ঠান্ডা গেছে ভালো না।
ধরে
দেখা যাক আছে আছে মাছ আছে মাছ আছে মাছ আছে।
আস্তে আস্তে মাছ আছে, মাছ আছে, মাছ আছে তো, মাছ আছে তো। আরে মে যাও কুছ যাতে দাও। আস্তে আস্তে নিও, আস্তে আস্তে নামে নিও, আস্তে আস্তে নিও, আস্তে আস্তে নিও, আস্তে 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 মাছ আছে। সাই সাই খারাপ
মাছ ইয়া করে লাফ, মাছ কিন্তু ইয়া করে
এমন এমন আমি যদি পড় না লেজা পড়ছে।
লেজ হচ্ছে মাছটা ধরে লো আস্তে আস্তে।
ধরো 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 মাছ ধরো, ওলা ধরো ধরো, ওই সে যাতে লাগবে না ধরে যাতে হইব।
মাছ ধরো মাছ ধরো
হ্যাঁ উড়ে নিয়ে ওলা তাছাড়া দাদু আমি মাছ পড়া নাই।
মাছ লেজ বসে তাও তো মাছ একটু লড়াচড়াও দেন,
আমি তো কই শোনা।
যে মাছ লড়াচড়া দেন কথা ছিল না।
একটু লড়ো না।
হ্যাঁ থো থো থো, ওই তুমি নাও, তুমি ক্যামেরা ভিডিওর মধ্যে নাও। বাবা কেন না তুমি মাছ পড়া নাই, আমি তো মাছ পড়া নাই।
হ্যাঁ একটু ধরেন সামনে মাছটার সামনে আমি ধরেন এমনি উপর দিয়ে ধরেন এমনি দেওয়া এই
আর সামনে নাও, আর সামনে নাও। কেমন ধরো তুমি বলবো না। ওই সে যাও, ওই তুমি ছাড়ে দাও, তুমি ছাড়ে দাও, ওই ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও। ওই হাই গাইজ, মোটামুটি আরেকটা পাইলাম, 4-5টা মাছ হয়ে একটা মাছ পাইলাম, বুঝলেন? এই অনেকদিন পর আসলাম তো, আর পানি দুনিয়ার গোল ফর্স হইতো তাহলে মাছ কিছু পাওয়া যেত, পানি যে গোল,
ভালো শেষ। হুম হুম যাক যা হয় আলহামদুলিল্লাহ।
মানে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
ব্যাটারি চেক করুন, ব্যাটারি সাইড না ইয়ে করুন না। আচ্ছা, এত সুন্দর মাছ,
তুমি তো আমার কাছে মাছ পড়ো না।
আমি তোকে মাছ পড়ে না কিলে, আমার তো মন গেছে খারাপ, কি রে লেজের মাছ, এই মাছ পড়বো কল্পনা তো করি হয়ে যা থাক।
কিসমত
তাহলে আল্লাহ কি সুন্দর রাখছে ব্যাটারি।
মারো।
আমার কত হচ্ছে থাকুক না থাক তুই আমাদের আবি কো।
হ্যাঁ হ্যাঁ, আগে যোগাযোগ করি।
হুম হুম মাথা হুম
আচ্ছা তো টাকি টাকি
হুম গাও হুম হুম বা বিশ্বাস করেন না করেন কিন্তু হেলে তো বেশি দিন খাও।
বল কি আমি নিচ্ছি
কই মাছ আছে? এটা কই মাছ?
ওই মাছ নেই
হ্যাঁ হ্যাঁ, কই মাছ?
কাট কাট কি
হুম
তুই আছে? হ্যাঁ, এই মাছের কি অবস্থা? হ্যাঁ, এটা কি আসছে না? না, সাইজ ঠিক আছে। কত
1000 টাকা দেবেন, 1000 দেবেন,
হ্যাঁ,
1000 টাকা তুই 600 পাবি যা।
পারবেন না।
কেন কাকা?
600 কইয়া লাইছো।
হ্যাঁ 600 600 আপনার দোকান আছে কিন্তু দেন।
পয়সা দাম আছে তো দেন।
দে দে
হ্যাঁ দিমু।
আর দিছি।
না আর না, আপনি কথা আর না, এত এত মূল্য না, এমন মূল্য না, হেরি না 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 হেরি না না না।
যা দিছি, যা যা।